কাজ করতে করতে জীবনটা শেষ। এত কাজ করি, এত কাজ করি, তাও নাম পাই না। বলে আমি বলে কিছুই করি না। সারা দিন কাজ করতে করতে আমার জীবনের কাম সারা। কি আর বলবো, কাজ করতে করতে খাওনের সময় পর্যন্ত পাই না আমি। হাই রে কাজ, কত কাজ যে করা লাগে গরমের মধ্যে। কাজ করতে করতে জীবনটা পুরা তেজপাতা হইয়া গেছে আমার। হাই রে কাজ রে কাজ, হাই রে ময়লা, হাই রে ময়লা, ময়লা ধুলাবালি পড়ে শেষ। হাই রে জীবন, জীবনটা এখন শেখ হাসিনা খালাম্মার মতো হইয়া গেছে গা।
No, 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 no.
Sheikh Hasina খালাম্মার যেমন দেশের জন্য এত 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 কাজ করে, তাও জনগণের নাম পায় না। আমার জীবন হইছে এখন এইরকম। আমি আমার সংসারের জন্য, স্বামীর জন্য, সন্তানের জন্য এত এত কাজ করি, তাও কোনো নাম পাই না। হাই রে জীবন। স্বামী বাসায় এসা বলে সারাদিন কি করো, খালি তো মোবাইল টিপাও আর ঘুমাও। আমি যদি সারাদিন মোবাইল টিপাই আর ঘুমাই, তাহলে এই সংসারের কাজগুলি কে করে? হাই রে জীবন আমার, এখন আর জীবনটা ভালোই লাগে না। শেখ হাসিনা খালাম্মার জীবন আর আমার জীবনটা এখন এক খাতায় চলে গেছে।